বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল 2025 অনুষ্ঠিত হতে যাচ্ছে ডিসেম্বরের 30 তারিখ হইতে। তবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল তার সেরা ক্রিকেটারই সম্ভবত বাদ দিয়ে শুরু করেছে। আজকের ভিডিওটাতে আমরা দেখতে চলেছি বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর ইতিহাসে সেরা ক্রিকেটার কে। তো চলুন শুরু করা যাক। তো আমরা লিস্টে রেখেছি তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মাশরাফি বিন মুর্তজা, ইমরুল কায়েস এবং সাকিব আল হাসানকে। তো এখন আমরা চিন্তা করে দেখব এই জায়গায় থেকে কাকে আসলে বিপিএল এর ইতিহাসের সর্বকালের সেরা বলা যায়। তো প্রথমে আসি ইমরুল কায়েস, যিনি 2000-এর বেশি রান করেছেন। তবে তার খেলার ধরন এবং সব কিছু ক্যাপ্টেন্সি নিয়ে তিনি বিপিএল এর অন্যতম সেরা হওয়ার যোগ্যতা রাখেন। মাশরাফি বিন মুর্তজাও তার বিপিএলে প্রায় 80টির বেশি উইকেট নিয়েছেন। তো এখান থেকে বিপিএলে মাশরাফি ইতিহাসে সর্বকালের সেরাদের একজন হওয়ার যোগ্যতা রাখেন। এবার আসি মুশফিকুর রহিম, যিনি প্রায় 2500-এর মতন রান করেছেন বিপিএলে এবং যেটা কিনা বিপিএল এর ইতিহাসে হয়তো তৃতীয় বা দ্বিতীয় সর্বোচ্চ রান। সব মিলিয়ে মুশফিকুর রহিমও ইতিহাসের অন্যতম সর্বোচ্চ সেরা হওয়ার যোগ্যতা রাখেন। তাছাড়া রয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ, তিনিও প্রায় 2500-র মতন রান করেছেন বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে এবং তিনিও বিপিএল এর অন্যতম সেরাদের একজন হওয়ার যোগ্যতা রাখেন। এবং
ওল্টেক্স থেকে শপিং করলেই পাচ্ছেন আকর্ষণীয় মূল্য ছাড়। তাছাড়া SB10 এই প্রোমো কোডটি ব্যবহার করলেই পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি ডেলিভারি।
সবশেষ তামিম ইকবাল খান রয়েছেন এই লিস্টের হয়তোবা এখন পর্যন্ত কম্পেয়ার করা সবার চেয়ে উপরে, কেননা তামিম ইকবাল অলরেডি 2700 কি 2800-র মতন রান করেছেন, যেটা কিনা বিপিএলে অন্যতম এবং 4-6 মারার দিক থেকে বিপিএল এর অন্যতম সেরা ক্রিকেটার হচ্ছেন তামিম ইকবাল খান। তবে বিপিএলে যদি আপনাকে এক কথায় কাউকে সেরা বলতে হয় তাহলে আপনাকে সাকিব আল হাসানকেই বলতে হবে, কেননা সাকিব আল হাসান বিপিএলে 2000-এরও বেশি রান করেছেন এবং উইকেট নিয়েছেন 149টি। তিনি শুধু বোলার হিসেবে বিপিএল এর ইতিহাসের অন্যতম সেরা এবং ব্যাটার হিসেবেই বিপিএল এর অন্যতম সেরা হবার যোগ্যতা রাখে। তবে বোলার এবং ব্যাটার উভয়টা যখন যোগ করবেন আপনি, তখন নিঃসন্দেহে যে কেউ বলতে বাধ্য সাকিব আল হাসান হচ্ছেন বিপিএল এর ইতিহাসের অন্যতম সেরা ক্রিকেটার। এবং তারই ফল হিসেবে সাকিব আল হাসান চারবার করে বিপিএল টুর্নামেন্ট সেরাও হয়েছেন। আপনার কি মনে হয় এইখান থেকে আপনার কাকে বেছে নেবেন বিপিএল এর ইতিহাসের সেরা ক্রিকেটার হিসেবে? সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সব ধরনের স্পোর্টসের আপডেট পেতে স্পোর্টস ভ্যালুকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।